শাকচুন্নির গুপ্তধন ভৌতিক, রোমাঞ্চকর ও থ্রিলার ঘরানার গল্প। রাজু শহরের চাকরি ছেড়ে অনেক বছর পর ফিরে এসেছে তার পৈতৃক গ্রাম আউলগ্রামে। শহরের ব্যস্ত জীবন, কংক্রিটের জঞ্জাল, অফিসের ক্লান্তি তাকে একেবারে জীর্ণ করে তুলেছে। ভেবেছে কয়েক মাস গ্রামে কাটাবে, হাওয়া বদল হবে। গ্রামের মানুষজন তাকে দেখে অবাক, আবার খুশিও। কিন্তু রাজু লক্ষ্য করে একটা অদ্ভুত ভয় ছেয়ে আছে সবাইর চোখে। সন্ধ্যা নামতেই লোকেরা দরজা জানালা বন্ধ করে ঘরে ঢুকে পড়ে। কেউ বাইরে যেতে চায় না। এক রাতে রাজু জিজ্ঞেস করে তার দাদু মশায়কে, এত ভয় পায় সবাই, কি আছে এই গ্রামে? দাদু দীর্ঘশ্বাস ফেলে বলে, তুই তো ছোট ছিলি তখন, কিন্তু এই আমবাগানটার পাশে, যেখানে এখন কাটাতার দেওয়া আছে, এক সময় শাকচুন্নির রাজত্ব ছিল। শাকচুন্নি? ওটা তো ভূতের গল্প না? না রে, সত্যি। শ্যামারানী নাম ছিল তার, এক বিধবা বউ। স্বামীর মৃত্যুর পর মানুষ ওকে জাদুকরি বলে পুড়িয়ে মেরেছিল। কিন্তু মরার আগে সে বলেছিল, আমি ফিরে আসব, আমার ধন এখানেই থাকবে, যেই নেবে আমি তার প্রাণ নেব। তারপর থেকেই রাতের বেলা যারা ওই বাগানে ঢুকেছে আর ফেরেনি। রাজুর জেদ চাপে, আজকাল এসব গাঁজাখুরি গল্পে কেউ বিশ্বাস করে? একটা ভূতের জন্য এত বড় জমি ফেলে রাখা, যদি সত্যিই গুপ্তধন থাকে সেটা তো বের করাই উচিত। এক রাতে রাজু তার বন্ধুরা সমীর, বাবলু আর জয় কে নিয়ে যায় ওই কাঁটাতারের ভেতর। হাতে টর্চ, ব্যাগে গ্লাভস, খুঁড়ে খুঁড়ে খুঁজতে থাকে মাটি। বছরের পর বছর কেউ পা রাখেনি ওই বাগানে। গাছের ডালে ঝুলছে শুয়োপোকার বাসা, গা ছমছমে নীরবতা, আর মাঝে মাঝে দূর থেকে শোনা যায় শিয়ালের ডাক। হঠাৎ খোঁড়ার সময় রাজুর হাত পড়ে একটা ধাতব বাক্সে। সবাই চুপ। রাজু ধীরে ধীরে খুলে দেখে তাতে ঠাসা সোনার মুদ্রা, রূপোর অলঙ্কার আর এক টুকরো পুরনো তালপাতার পুঁথি। তাতে লেখা, এই ধন যার হাতে পড়বে সে হবে আমার। মৃত্যু হবে ধীরে, পাপের মূল্য শোধ করতে হবে জীবন্ত থেকে মৃতের পথে। সেই মুহূর্তে হাওয়া গর্জে ওঠে, গাছের ডাল ভেঙে পড়ে, বাতাসে ভেসে আসে এক নারী কণ্ঠ, আমার ধন ফেরত দাও, না হলে আমি এসে নিয়ে যাব তোমাদের প্রাণ। সবাই দৌড় দেয়, কিন্তু জয় পিছিয়ে পড়ে। পরদিন সকালে জয়কে খুঁজে পাওয়া যায় না। পুলিশের তল্লাশি, গ্রামের লোকজনের খোঁজ, কেউ কিছু জানে না। তবে বাগানে পাওয়া যায় একজোড়া চপ্পল আর একটা রক্তমাখা হাতঘড়ি। রাজু ততদিনে বোঝে যা সে করেছে তা ছিল ভুল। রাতে ফের সেই কণ্ঠস্বর, আরও তিনজন, তারপর আমার শোধ পূর্ণ হবে। সমীর ও বাবলু একের পর এক আতঙ্কে অসুস্থ হয়ে পড়ে। বাবলু এক রাতে আত্মহত্যা করে। রাজু নিজের ঘরে তালা মেরে থাকে। তবু রাতে দরজার ফাঁক দিয়ে আসে ছায়া। দেয়ালে পড়ে এক নারীর অবয়ব, চুলে জট, গায়ে ছেঁড়া শাড়ি।
শেষ রাতে রাজু সিদ্ধান্ত নেয়, এই ধন তাকে ফেরত দিতেই হবে। সে একা আবার যায় বাগানে, ঠিক সেই গর্তের কাছে। হঠাৎ মাটি ফেটে উঠে আসে সেই নারী, শ্যামারানী। সে শূন্যে ভাসছে, চোখে আগুন, মুখে এক বীভৎস হাসি। তুমি আমায় ডাকলে, আমার ধন খুললে, এখন তোমার আত্মা আমার। রাজু কাঁপতে কাঁপতে চিৎকার করে, আমি দোষী, আমি তোমার ধন ফিরিয়ে দিতে এসেছি, ক্ষমা করো। শ্যামারানীর মুখ বিকৃত থেকে ধীরে ধীরে স্বাভাবিক হয়। সে বলল, তুমি দয়া করেছ, তাই আমি মুক্তি পাই, কিন্তু অন্য যারা লোভ করেছিল, তাদের প্রাণ আমি নিয়ে নিয়েছি। রাজু মূর্ছা যায়। পরদিন ভোরে রাজুকে গ্রামের এক সাধু কুড়েঘরের পাশে অচেতন অবস্থায় পায়। সে ধীরে ধীরে সুস্থ হয়, কিন্তু সেই দিনের পর সে আর কখনো বাগানমুখ হয়নি। সেই বাক্স, সেটা গায়েব। কেউ জানে না ধনটা কি মাটি গিলে ফেলেছে, নাকি শাকচুন্নি নিজেই নিয়ে গেছে নিজের জগতে। তবে আজও আউলগ্রামে সন্ধ্যার পর বাতাসে ভেসে আসে এক কান্না মেশানো কণ্ঠ, আমার ধন, কে নিল আমার ধন? শেষ। কিন্তু সত্যিই কি শেষ? শাকচুন্নির গুপ্তধন, ভৌতিক, রোমাঞ্চকর ও থ্রিলার ঘরানার গল্প। রাজু শহরের চাকরি ছেড়ে অনেক বছর পর ফিরে এসেছে তার পৈতৃক গ্রাম আউলগ্রামে। শহরের ব্যস্ত জীবন, কংক্রিটের জঞ্জাল, অফিসের ক্লান্তি তাকে একেবারে জীর্ণ করে তুলেছে। ভেবেছে কয়েক মাস গ্রামে কাটাবে, হাওয়া বদল হবে। গ্রামের মানুষজন তাকে দেখে অবাক, আবার খুশিও। কিন্তু রাজু লক্ষ্য করে, একটা অদ্ভুত ভয় ছেয়ে আছে সবাইর চোখে। সন্ধ্যা নামতেই লোকেরা দরজা জানালা বন্ধ করে ঘরে ঢুকে পড়ে। কেউ বাইরে যেতে চায় না। এক রাতে রাজু জিজ্ঞেস করে তার দাদু মশায়কে, এত ভয় পায় সবাই, কি আছে এই গ্রামে? দাদু দীর্ঘশ্বাস ফেলে বলে, তুই তো ছোট ছিলি তখন, কিন্তু এই আমবাগানটার পাশে, যেখানে এখন কাটাতার দেওয়া আছে, এক সময় শাকচুন্নির রাজত্ব ছিল। শাকচুন্নি? ওটা তো ভূতের গল্প না? না রে, সত্যি। শ্যামারানী নাম ছিল তার, এক বিধবা বউ, স্বামীর মৃত্যুর পর মানুষ ওকে জাদুকরি বলে পুড়িয়ে মেরেছিল। কিন্তু মরার আগে সে বলেছিল, আমি ফিরে আসব, আমার ধন এখানেই থাকবে, যেই নেবে, আমি তার প্রাণ নেব। তারপর থেকেই রাতের বেলা যারা ওই বাগানে ঢুকেছে, আর ফেরেনি। রাজুর জেদ চাপে, আজকাল এসব গাঁজাখুরি গল্পে কেউ বিশ্বাস করে? একটা ভূতের জন্য এত বড় জমি ফেলে রাখা, যদি সত্যিই গুপ্তধন থাকে, সেটা তো বের করাই উচিত। এক রাতে রাজু তার বন্ধুরা সমীর, বাবলু আর জয় কে নিয়ে যায় ওই কাটাতারের ভেতর। হাতে টর্চ, ব্যাগে গ্লাভস, খুঁড়ে খুঁড়ে খুঁজতে থাকে মাটি। বছরের পর বছর কেউ পা রাখেনি ওই বাগানে। গাছের ডালে ঝুলছে শুয়োপোকার বাসা, গা ছমছমে নীরবতা, আর মাঝে মাঝে দূর থেকে শোনা যায় শিয়ালের ডাক। হঠাৎ খোঁড়ার সময় রাজুর হাত পড়ে একটা ধাতব বাক্সে। সবাই চুপ। রাজু ধীরে ধীরে খুলে দেখে, তাতে ঠাসা সোনার মুদ্রা, রূপোর অলঙ্কার আর এক টুকরো পুরনো তালপাতার পুঁথি।
তাতে লেখা, এই ধন যার হাতে পড়বে সে হবে আমার। মৃত্যু হবে ধীরে, পাপের মূল্য শোধ করতে হবে জীবন্ত থেকে মৃতের পথে। সেই মুহূর্তে হাওয়া গর্জে ওঠে, গাছের ডাল ভেঙে পড়ে, বাতাসে ভেসে আসে এক নারী কণ্ঠ, আমার ধন ফেরত দাও, না হলে আমি এসে নিয়ে যাব তোমাদের প্রাণ। সবাই দৌড় দেয়, কিন্তু জয় পিছিয়ে পড়ে। পরদিন সকালে জয়কে খুঁজে পাওয়া যায় না। পুলিশের তল্লাশি, গ্রামের লোকজনের খোঁজ, কেউ কিছু জানে না। তবে বাগানে পাওয়া যায় একজোড়া চপ্পল আর একটা রক্তমাখা হাতঘড়ি। রাজু ততদিনে বোঝে, যা সে করেছে তা ছিল ভুল। রাতে ফের সেই কণ্ঠস্বর, আরও তিনজন, তারপর আমার শোধ পূর্ণ হবে। সমীর ও বাবলু একের পর এক আতঙ্কে অসুস্থ হয়ে পড়ে। বাবলু এক রাতে আত্মহত্যা করে। রাজু নিজের ঘরে তালা মেরে থাকে। তবু রাতে দরজার ফাঁক দিয়ে আসে ছায়া। দেয়ালে পড়ে এক নারীর অবয়ব, চুলে জট, গায়ে ছেঁড়া শাড়ি। শেষ রাতে রাজু সিদ্ধান্ত নেয়, এই ধন তাকে ফেরত দিতেই হবে। সে একা আবার যায় বাগানে, ঠিক সেই গর্তের কাছে। হঠাৎ মাটি ফেটে উঠে আসে সেই নারী, শ্যামারানী। সে শূন্যে ভাসছে, চোখে আগুন, মুখে এক বীভৎস হাসি। তুমি আমায় ডাকলে, আমার ধন খুললে, এখন তোমার আত্মা আমার। রাজু কাঁপতে কাঁপতে চিৎকার করে, আমি দোষী, আমি তোমার ধন ফিরিয়ে দিতে এসেছি, ক্ষমা করো। শ্যামারানীর মুখ বিকৃত থেকে ধীরে ধীরে স্বাভাবিক হয়। সে বলল, তুমি দয়া করেছ, তাই আমি মুক্তি পাই, কিন্তু অন্য যারা লোভ করেছিল তাদের প্রাণ আমি নিয়ে নিয়েছি। রাজু মূর্ছা যায়। পরদিন ভোরে রাজুকে গ্রামের এক সাধু কুড়েঘরের পাশে অচেতন অবস্থায় পায়। সে ধীরে ধীরে সুস্থ হয়, কিন্তু সেই দিনের পর সে আর কখনো বাগানমুখ হয়নি। সেই বাক্স, সেটা গায়েব। কেউ জানে না ধনটা কি মাটি গিলে ফেলেছে, নাকি শাকচুন্নি নিজেই নিয়ে গেছে নিজের জগতে। তবে আজও আউলগ্রামে সন্ধ্যার পর বাতাসে ভেসে আসে এক কান্না মেশানো কণ্ঠ, আমার ধন, কে নিল আমার ধন? শেষ। কিন্তু সত্যিই কি শেষ?